হ্যালো, আপনারা সবাই কেমন আছেন? বং লাইফ ইন আমেরিকার আরেকটি নতুন ভ্লগে আমি দেবাঞ্জনা আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা নতুন বাড়িতে শিফট করে চলে এসেছি, এরপর তো বাজার দোকান করতে হবে, তো তারই উদ্দেশ্যে আজকে রওনা। আজকে যাচ্ছি আমরা India বাজারে। তবে এই India বাজারটি আমাদের বাড়ি থেকে বেশ দূরে। এই India বাজারে আমাদের ঘন ঘন আসা হয় না। কাছে আরও দুটো লোকাল India Market আছে, তো সেখানেই বেশিরভাগটা যাওয়া হয়। আরও টুকটাক বাজার হাট তো আশেপাশের দোকান থেকেই করে নেওয়া হয়। আর এই India বাজারটাতে মাঝে মাঝে আসা হয়, যখন অনেক কিছু বাজার একসাথে করার থাকে তখন এইখানে আসি। এইখানে এলে যেমন মাছও পাওয়া যায়, তেমনি আবার সমস্ত রকমের শাকসবজি থেকে মুদিখানা সমস্ত কিছুই পাওয়া যায়। আজ দেখি এখান থেকে কী কী কিনতে পারি। সামনে দেখেছেন দুটো অটো দাঁড়িয়ে আছে। বহুদিন পর এই অটোর দেখা পেলাম। তবে এই অটোগুলো তেলে চলে না, এইগুলো ব্যাটারিতে চলে। ঢুকি সামনে দেখছি প্রচুর পরিমাণে আম চলে এসেছে। তবে আলফানসো আমটা স্টকটা শেষ হয়ে গেছে। তো স্টক শেষ হলে কি হবে, যা দাম লেখা আছে সেটা দেখে তো চক্ষু চড়ক গাছ হয়ে গেল। ভালো হয়েছে, তখন মনে মনে ভাবলাম যে এক প্রকার নেই, থাকলেই নিতে ইচ্ছা করতো। তো পরে যখন আবার আসবে লট তখন দেখা যাবে। তো চলুন অন্যান্য শাকসবজি বাজার করা যাক। তবে যে আমগুলো বর্তমানে আছে সেগুলো অতটা ভালো নয়, তাই নিলাম না। এবারে আবার শুনছি দেশে সব জায়গায় আমের ফলন বেশি হয়নি, তো এখানে আবার কীরকম আসবে সেটাই এখন দেখার। দেখেছেন এখানে শাকের কত দাম? দেশে যে শাকের আঁটিগুলো 5 টাকা থেকে খুব জোর 10 টাকা, সেগুলো এখানে $3, মানে ধরুন ওই 240 বা 50 টাকার কাছাকাছি। ভাবতে পারছেন? এখানে আজকে বাজার করতে এসে আমাদের যে কত হাজার টাকার বিল হবে সেটাই ভাবছি। তবে যা শাকসবজি আছে সবই মনে হচ্ছে একটু একটু করে নিয়ে নিই। বহুদিন পর বেশ ভালো পেয়ারা দেখতে পেয়েছি, আম নাই পেলাম, একটু পেয়ারাই নিয়ে যাই ভাবলাম। তো দাম লেখা আছে 3.49 পার LB, তার মানে ধরুন ভারতীয় টাকায় ওই 600 টাকার কাছাকাছি কেজি পড়ে যাচ্ছে। তো আর কি, নিয়ে নিলাম দুটো, যা ওজন হয় তখন দেখা যাবে। এখানে একটু কুমড়ো আছে। এই India বাজারটা এলে এরকম indian কুমড়ো এরম পিস করে কেটেই বিক্রি করা যায়, নাহলে অন্য সমস্ত বাজারে এখানে যে স্কোয়াশগুলো হয় কুমড়োর মতো সেগুলোই বিক্রি হয় বেশিরভাগ, এই কুমড়োটা বেশি পাওয়া যায় না। তো আজকে যখন এখানে এসেছি এই কুমড়োটাও একটু নিয়ে নিয়েছি, আর এদিক থেকে ও বেছে ঢ্যাঁড়সও নিয়ে নিচ্ছে। আমরা এখন চাল আটা সেকশানে চলে এসেছি। আমাদের একটু আটা লাগবে। এখানে দেখুন পাকিস্তান কান্ট্রির চাল, এগুলো হচ্ছে পার বয়েলড চাল। আমরা বাসমতি রাইসগুলো কিনি, যেগুলো India থেকে আসে বা সোনা মাসুরি, সেই চালগুলো আমরা কিনি, এইগুলো কিনি না। তো চলুন এক প্যাকেট আটা তুলে নিই এখান থেকে।
এবার তেলের সেকশানে চলে এসেছি, একটি সানফ্লাওয়ার অয়েল নিতে হবে, তো চলুন নিয়ে নিই। আর এদিকে বাস্কেটে দেখুন পুরো শাকসবজিতে ভর্তি করে ফেলেছি, আরও টুকটাক জিনিস আছে সেগুলোও নিয়ে নিই। বিল সেকশানে চলে এসেছি, আর বিলটা দেখেছেন $174 বিল হয়ে গেছে, মানে ধরুন ওই 15,000 টাকার কাছাকাছি বিল হয়ে গেছে। এবার চলে এসেছি মাছের দোকানে। আসলে এখানে একটি বাংলাদেশি স্টোর আছে, এইখানে এলেই এই ফ্রোজেন রুই, কাতলা, ইলিশ এই মাছগুলো আমরা পেয়ে থাকি, নইলে লোকালে আমরা স্যামন, বাসা, চিংড়ি এই মাছগুলো পেয়ে থাকি। তো আজকে যখন এখানে এসেছি ভাবলাম একটা রুই মাছ নিয়ে যাই। মাছ কীভাবে কাটছে দেখেছেন? এই কঠিন বরফ হয়ে থাকা মাছ দেখে দেশের সেই জ্যান্ত মাছের কথা খুবই মনে পড়ছে। ওখানে মাছগুলো কত সুন্দর লাগে দেখতে, আর এখানে অবস্থা দেখুন মাছগুলির। আর এইভাবেই এইগুলো দিনের পর দিন থেকে যাচ্ছে, আর এইগুলোই আমরা এখান থেকে কিনে খেয়ে যাচ্ছি। বাঙালিদের কাছে মাছ অতি প্রিয় জিনিস, কথাতেই আছে মাছে ভাতে বাঙালি। সেই মাছ ফ্রোজেনই হোক আর জ্যান্ত নাই বা হোক, মাছ ছাড়া কি আর থাকতে পারা যায়? তাই যাই হোক না কেন এই মাছ কিনে খেতেই হবে। তবে জানেন, এই মাছগুলো যখন বরফ কেটে যায় তখন মনেও হয় না যেগুলো ফ্রোজেন খাচ্ছি, এগুলো একদম নর্মাল মাছের মতনই লাগে খেতে। এই মাছটা আমরা নিচ্ছি, এই মাছটা এখন কেটে দিচ্ছেন ওনারা। তো যখন এগুলোকে ফ্রোজেন করা হয় একদম জ্যান্ত অবস্থাতেই এই মাছগুলোকে ফ্রোজেন করা হয়, আর মাছের মধ্যে যে সমস্ত জিনিসপত্র থাকে সেইগুলো তখনই একেবারে বের করে ফেলে দেওয়া হয়। তো সুতরাং এখন আর বের করার কিছুই নেই, শুধুমাত্র কেটে পিস করে নিয়ে নেওয়ার পালা। তবে হ্যাঁ, মাছের গায়ে আঁশগুলো থেকে যায়, সেই আঁশগুলো যখন আমরা বাড়িতে গিয়ে বরফটা ছাড়াই তখন আঁশগুলো আবার ছাড়িয়ে নিতে হয়। এদেশে মাছ বা মাংস কাটার সময় এই ধারালো পাতের এই মেশিনটি ব্যবহার করা হয়। এটাতে যে পরিমাণে ধার আছে, একটু নড়চড় হলেই আর রক্ষা নেই। তাই দেখুন এনারা প্রতিদিন মাছ কাটেন, এত অভ্যস্ত হয়েও কত আস্তে আস্তে মাছগুলো কাটছেন ধীরে সুস্থে, যাতে একটুও নড়চড় না হয়। চলুন, আমাদের শাকসবজি, মুদিখানা, মাছ সমস্ত কিছু বাজার হাট করা হয়ে গেছে, আর কিছু বাজার করার নেই। এইবার একটু নিজেদের পেটে খাবার দিতে হবে, তার জন্য চলে যাচ্ছি অন্য আরেকটি দোকানে, যেখানে এই বিকেলের একটু চাট বা কোনো চপ সিঙ্গারা পাওয়া যায় সেই সব জায়গায়। তো এই জায়গাটায় এসে আপনার একটুর জন্যও মনে হবে না যে আপনি বিদেশে এসেছেন। চারিদিকে হিন্দিতে কথা শুনতে পাবেন, আবার কোনো কোনো জায়গায় বাংলাতেও শুনতে পাবেন। আর চারিদিকে শুধু বাঙালির আমেজ, indian ড্রেস, এই রকম শুধু জায়গাটা দেখতে দারুণ লাগে, আর ঘুরতেও এই জায়গাটাই খুব সুন্দর লাগে। তো চলুন, আমরা দোকানের সামনে চলে এসেছি, তো যাই দেখি কি পাওয়া যায় দোকানের মধ্যে।
আমরা দোকানে এসে একটি পাপড়ি চাটের ডিশ অর্ডার করেছি, তো সেটাই ওনারা দিয়ে গেছেন। তো বহুদিন পর এই পাপড়ি চাট খাচ্ছি, আর চোখের সামনে দেখেও বেশ ভালো লাগছে। আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দেখুন আস্তে আস্তে সূর্যও অস্ত চলে গেছে, চারিধারটা অন্ধকার হয়ে গেছে। বললাম একটু আগে এখানে এলেই indian ড্রেস দেখতে পাওয়া যায়, দেখেছেন চারিদিকে পাঞ্জাবি, লেহেঙ্গা, সমস্ত চুড়িদার সব ঝুলছে। এইখানের দোকানগুলো দেখতে দারুণ লাগে, আর চারিধারটা বেশ আলো দিয়ে সাজানোও থাকে। তো চলুন, আমাদের গাড়ি নেওয়াও হয়ে গেছে, এবার আস্তে আস্তে বাড়ির পথে রওনা দিই। আজকের দিনটা বেশ ভালোই কাটলো বাজার হাট করে। তাহলে আমরাও আস্তে আস্তে বাড়ি ফিরি, আর আজকের ভ্লগটাও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ভ্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি লাইক করে দেবেন। আর যারা নতুন দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকের মতো টাটা, দেখা হবে খুব শিগগিরই আরও একটি নতুন ভ্লগে। বাই।